হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি নতুন একটা vlog video নিয়ে। আজকে যেতে চলেছি আমি কুলপি রাস মেলাতে, তো তোমরা দেখতে থাকো। তো তারপর আমরা হচ্ছে ক্যামেরা নিয়ে যাবো, তাই জন্য ক্যামেরা পার্ট করে গুছিয়ে নিচ্ছি। তারপর চলে এলাম স্টেশনে, ট্রেন ঢুকে গেল। তো এখন আমরা যাব। তো এখন সবাই ট্রেনে উঠে গেল, এদিকে সবাই টুপি পরে নিচ্ছে, ট্রেনে ঠান্ডা তাই জন্য। তারপর আমরা চলে এলাম হচ্ছে কুলপি স্টেশনে। কুলপি স্টেশনে চলে এসেছি, আর এদিকে দেখতে পাচ্ছ সব ইয়ং স্টাফরা আছে। তারপর চলে এলাম আমরা ফাইনালি মেলাতে। মেলাতে এসে দেখি না একটা মকটেল স্টল আছে, তারপর এখানে video করলাম, তারপরে খুব সুন্দর লাগলো, একজন খেলো আর আমরা খেলাম না। তারপর চলে এলাম ফটোশুট করতে। এদিকে ক্যামেরাম্যান ক্যামেরা ধরছে আর এদিকে আমি একটু video করে নিচ্ছি। তারপর ঢুকে গেলাম আমি বিয়ে বাড়িতে। এদিকে অনেক থিম আছে, বাট দেখতেই পাচ্ছ আমি এতগুলো নিচ্ছি না। তারপর চলে এলাম যে মেন ঠাকুরের কাছে, দিয়ে আমি গড় করে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আরও অনেক থিম এদিকে দেখতে পাচ্ছ। তারপর চলে এলাম নাগরদোলার কাছে। নাগরদোলার কাছে এসে দেখি না অনেক ভিড়। তারপর চলে এলাম একটা আকর্ষণীয় জিনিস দেখতে। তারপর চলে এলাম আমরা চাউমিন দোকানে। চাউমিন দোকানে এসে সবাই বসেছে, এখনও চাউমিন দেয়নি। আর এদিকে ক্যামেরা ঢুকে দিয়েছে। তারপরে এই যে ফাইনালি চাউমিন চলে এলো। তো চাউমিনটা ওরা সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি, বাট চাউমিনটা ভালো হয়নি। তারপর চলে এলাম ফুচকা দোকানে। ফুচকা ওরা সবাই খাচ্ছে, আর এদিকে হচ্ছে আমি ফুচকা খাচ্ছি, তোমরাও খাবে আসো। তারপর আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে। বাড়ির দিকে এসে দেখি না ওরা একটা পান দোকান দেখতে পেয়ে গেল। তো পান দোকানে ঢুকে ওরাও পান খাচ্ছে, বাট আমি পান খাইনি। তারপর আমরা সবাই চলে এলাম স্টেশনে, সবাই ছুটে ছুটে আসছিল, আর এদিকে ট্রেন ঢুকে গেছিলো। তারপর আমরা সবাই উঠে গেলাম ট্রেনে। তো ট্রেনে উঠে গেল, আর এদিকে ট্রেন ছেড়ে দিল। তারপর ফাইনালি বসে গেলাম সবাই। তারপর স্টেশন থেকে চলে এলাম বাড়িতে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে like, comment, share.